পাহাড়, সমুদ্র আর সবুজের শহর চট্টগ্রাম, এই ছবিটি যেন তারই এক জীবন্ত প্রমাণ। এটি চট্টগ্রামের টাইগারপাস থেকে লালখান বাজার সড়কের দৃশ্য। দুপাশে ঘন সবুজ পাহাড়, মাঝখানে সুপ্রশস্ত রাস্তা এবং সে রাস্তায় শৃঙ্খলভাবে চলছে যানবাহন। সব মিলিয়ে এক মনোমুগ্ধকর শহরে গ্রাম্য প্রকৃতি। উঁচু নিচু ঢালু পথ যেন পাহাড়ের বুকে আঁকা এক জীবনরেখা। সড়কের দুই ধারে রেলিংয়ের লাল সাদা রং, আধুনিক স্ট্রিট লাইট আর পরিপাটি সাজানো ডিভাইডার মিলিয়ে এটি শুধু একটি রাস্তা নয়, এটি চট্টগ্রামের সৌন্দর্যের এক প্রতীক। বৃষ্টির জল ছুঁয়ে আরও সতেজ হয়ে ওঠা লতাপাতা, বনজ গাছ আর পাহাড়ি ঘাসে মোড়া এ পথ যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। তাই সড়ক শুধু যান চলাচলের পথ নয়, এটি চট্টগ্রামের শহুরে পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যের সহাবস্থানের নিদর্শন। ব্যস্ত শহরের মধ্যেও এমন মনোরম পরিবেশ নগরবাসীকে দেয় এক টুকরো প্রশান্তি। টাইগারপাস থেকে লালখান বাজার সড়কের সেই পুরনো নান্দনিক রূপ এখন অনেকটাই বদলে গেছে। চারপাশের সবুজ উঁচু নিচু পাহাড়ি রাস্তা সবকিছুর উপর এখন উঠে এসেছে উড়াল সড়ক। আধুনিক নগরায়নের প্রয়োজনে তৈরি হয়েছে এই ফ্লাইওভার, যা একদিকে যেমন যোগাযোগ ব্যবস্থায় গতি এনেছে, অন্যদিকে হারিয়ে গেছে সেই প্রাকৃতিক সৌন্দর্যের অনেকটাই। আমরা মিস করি সেই রাস্তাটাকে। দুপাশে সবুজ পাহাড়, ঢালু পথে চলতে থাকা গাড়িগুলো, মাথার উপর নীল আকাশ আর মাঝে মাঝে ছায়া ফেলে রাখা গাছেরা। এ দৃশ্য আমাদের বড় বেশি আপন ছিল। বৃষ্টির দিনে এ পথ হয়ে উঠত আরও মায়াবী। পাহাড়ের গা বেয়ে নেমে আসা বৃষ্টির পানি যেন সন্তুরের টুংটাং শব্দ। পাতার ফাঁকে গলে পড়া রোদ প্রতিদিন একটা করে নতুন দৃশ্য আঁকত আমাদের মনের ক্যানভাসে। এখনো যখন এ পথ ধরে যাই, আমাদের চোখে খোঁজে সেই পুরনো দৃশ্য। প্রতিটি যানবাহন যেন এক একটি স্বপ্ন, ছুটে চলেছে তাদের নিজ নিজ গন্তব্যে। আর আমরা জানালায় চোখ রেখে ভাবতাম, এ শহর এত সুন্দর কি করে হয়?